Hi guys and welcome back to my channel. আজকে আবার নতুন একটা পায়রা লফটের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যে ভাইটার কাছে আমি পায়রা দেখাতে এসেছি তার কাছে খুবই সুন্দর সুন্দর এবং খুবই ভালো ভালো পায়রা আছে, যেগুলো তোমরা দেখলেই তোমাদের এক চান্সে পছন্দ হয়ে যেতে পারে। তাই তোমরা অবশ্যই পায়রাটা দেখো আর পুরো ভিডিওটা দেখো, কারণ পায়রাগুলো খুবই রিজনেবল প্রাইসে তোমাদেরকে বিক্রি করা হবে। সবার প্রথমে চলুন তোমাদেরকে দুটো লাল পায়রা শখ করানো যাক। পাচ্ছ যে একটা ডিপ লালের ওপরে আছে এবং একটা লাল আছে একটু সাদা ছাপকার ওপরে আছে। তো পায়রা দুটোর আইস কোয়ালিটি সবার প্রথমে তোমাদেরকে দেখাবো। তো পায়রা দুটোর আইস কোয়ালিটি দেখুন, এখন রোদ নেই, যদি রোদটা হতো তখন একটু ভালো করে আইস কোয়ালিটিটা দেখানো হতো। ওয়েদারের এই অবস্থা, তাই তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না আমি। তো তোমরা দেখো পায়রা দুটো পায়রা দুটো না যদি তিন ঘন্টার ওপরে ওড়ে তাহলে কিন্তু গ্যারেন্টি সহকারে ফেরত হবে, আর ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পায়রা দুটো পাট্টা পায়রা আছে। নটটার আমি দেখাই, নটটার ঠোঁট ছোটো হবে এবং নটটার আইস কোয়ালিটি আমি তোমাদেরকে দেখাই। দেখো একসঙ্গে এবার দুটো পায়রাকে তোমাদেরকে দেখাই, দেখুন খুবই সুন্দর। এই দুটো পায়রার প্রাইস খুবই কম আছে, মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকায় তোমরা এই রকম ধরনের দুটো লাল পেয়ে যাবে। আর এর যদি আমি পাঞ্জা আমি তোমাদেরকে দেখাই, পাঞ্জাগুলো দেখাও, পাঞ্জাগুলো দেখাই, দেখুন পাঞ্জাগুলোতে হালকা পাইলম আছে, সেম মাদাটারও এরকম আছে। তো এইবারে দেখো একটা ডিপ সাদা, তো এইবারে দেখো একটা ডিপ সাদা একটা কালদম কাটা হবে। তো এই পায়রাটাও সেল আছে, এই পায়রাটা সিঙ্গেল হবে, নর হবে। পায়রাটার আইস কোয়ালিটি আমি তোমাদেরকে দেখাই, গোলাপি ঠোঁটের নর আছে, পায়রাটা খুবই ছটপটে। এর আইস কোয়ালিটি যদি আমি তোমাদেরকে দেখাই, দেখো এর পাঁজাগুলো দেখো, এই দেখো পুরো গোলাপি পাঁজা হবে, খুবই সুন্দর। এবং বন্ধদুনের পায়রা আছে, এই দেখো পায়রাটা বন্ধদুনের পায়রা আছে। পায়রাটা যদি না তিন ঘন্টা উড়ে তাহলে পয়সা সহ পায়রাও ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এই দেখো পায়রাটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো, আর পায়রাটা কালদম কাটা নাকি তোমরা এটা দেখেই বুঝতে পারছো, পায়রাটা খুবই সুন্দর। আর এই পায়রাটার মাত্র প্রাইস আছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা যে দেবে পায়রাটা তার হয়ে যাবে। আর ডেলিভারি বলতে গেলে লক্ষ্মীকান্তপুর অবধি আর ওদিকে নামখানা অবধি ডেলিভারি আছে। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সো এই ছিল আজকে পায়রা লফট সেলের ভিডিও। আর আপনারা কোন পায়রাটা নেবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।